1444 সালে সুলতান দ্বিতীয় মুরাদ ব্যাটেল অব ভার্নায়ের মাধ্যমে ইউরোপীয় ক্রুসেডারদের পরাজিত করেন। পোল্যান্ড এবং হাঙ্গেরির রাজা ভ্লাদিস্লাভ যুদ্ধের সময় নিহত হন, যা মধ্য ইউরোপের সবচেয়ে শক্তিশালী রাজ্যগুলোকেও সংকটের মধ্যে ফেলে দেয়। তারপরও অটোমানদের আলবেনিয়ান লর্ড স্ক্যান্ডারবেগ এবং ট্রান্সিলভেনিয়ার ভয়ভড জন হুনিয়াদির তীব্র প্রতিরোধের সম্মুখীন হতে হয়। এ সময় হুনিয়াদি পোপ এবং ইউরোপের রাজাদের কাছে অসংখ্য চিঠি লিখেন যেন আরেকটি ক্রুসেডের ডাক দেওয়া হয়, কিন্তু কেউই যেহেতু রাজি ছিল না, তাই তাদের কার্যকলাপ উসমানীয়দের অঞ্চলে ছোটখাটো অভিযানের মধ্যেই সীমাবদ্ধ ছিল। যেহেতু স্ক্যান্ডারবেগ ইতিপূর্বে অটোমানদের নিয়ন্ত্রণাধীন ছিলেন, তাই মুরাদ তাকে শাস্তি দিতে তিনটি সৈন্যবহর পাঠান, কিন্তু তিনটি বাহিনী আলবেনিয়ার বাহিনীর অতর্কিত হামলায় পরাজিত হয়। এদিকে সুলতান সাম্রাজ্যের অভ্যন্তরীণ ছোটখাটো নানা বিদ্রোহ এবং 1446 সালে মরিয়ার স্বৈরাচারের বিরুদ্ধে অভিযানে ব্যস্ত হয়ে পড়েন। গ্রিসে অভিযানের সময় মুরাদ মরিয়ার শাসক এবং ভবিষ্যৎ বাইজেন্টাইন সম্রাট একাদশ কনস্ট্যান্টাইনকে তার অনুগত হতে এবং খাজনা প্রদানে বাধ্য করেন। স্ক্যান্ডারবেগকে আক্রমণের উদ্দেশ্যে 1448 সালে সংঘটিত সেটিগ্রেডের যুদ্ধে মুরাদ একটি ছোটখাটো বিজয় লাভ করেন, কিন্তু স্ক্যান্ডারবার্গের অধীনে গেরিলা বাহিনীদের তাড়া করা ছিল প্রায় অসম্ভব। তাই তিনি সীমান্ত বরাবর কয়েকটি গ্যারিসন স্থাপন করেই ফিরে আসেন। এদিকে হুনিয়াদি আরেকটি ক্রুসেডের প্রস্তুতি নিচ্ছিলেন। 1448 সালের সেপ্টেম্বর নাগাদ হুনিয়াদি 30,000 সৈন্য সম্বলিত একটি শক্তিশালী বাহিনী গঠন করে একটি নতুন অভিযান শুরু করেন। তিনি আশা করেছিলেন যে সার্বিয়ার স্বৈরশাসক ডুরাট ব্রাঙ্কোভিচ এই অভিযানে তার সাথে যোগ দেবেন, কিন্তু যেহেতু সে সময় সেও অটোমানদের কর্তৃত্বাধীন ছিলেন, তাই হুনিয়াদির সেই প্রস্তাব সে প্রত্যাখ্যান করে। ফলে পরবর্তীতে সার্বিয়ান ভূমিতেও অভিযান চালানো হয়। মুরাদ এ সম্পর্কে জানতে পারেন এবং স্কান্দারবেগ ও হুনিয়াদিকে একত্রিত হওয়া থেকে আটকানোর জন্য তার সেনাবাহিনী নিয়ে অগ্রসর হতে শুরু করেন। পরবর্তী ঘটনা খুব একটা স্পষ্ট নয়, তবে মনে হয় অক্টোবরে হুনিয়াদি স্ক্যান্ডারবেগের অপেক্ষায় কসোভোর মাঠে চলে আসেন। কেউ কেউ দাবি করেন যে এ সময় ডুরার্ড তার পথ অবরুদ্ধ করে। আবার অনেকেই মনে করেন যে এ সময় স্থানীয় অটোমান গ্যারিসন আলবেনিয়ান বাহিনীর গতি অনেকটাই রোধ করে দেয়। তবে যেটাই হোক না কেন, 17ই অক্টোবর সুলতান তার 50,000 সৈন্য সমেত সেই জায়গায় উপস্থিত হন, যেখানে লাজার এবং মুরাদের মধ্যে প্রথম কসোভোর যুদ্ধ সংঘটিত হয়।
যুদ্ধের প্রথম দিনে হাঙ্গেরিয়ান, পোলিশ, ওয়ালাচিয়ান এবং মলডোভান বাহিনী তাদের সাজোয়া সৈন্য সমেত অটোমান সৈন্যদের সম্মুখভাবে আক্রমণ করে। এই আক্রমণে প্রাথমিক সফলতা সত্ত্বেও তারা পিছু হটতে বাধ্য হয়। হুনিয়াদি তার অশ্বারোহী বাহিনী ব্যবহার করে রাতের বেলা অটোমান ফ্লাঙ্কে আক্রমণের চেষ্টা করে, কিন্তু অটোমান ঘোড়সওয়াররা ক্রুসেডারদের বাধা দেয়, ফলে তারাও পিছু হটে। দ্বিতীয় দিনে মুরাদ তার ফ্ল্যাঙ্কগুলোকে পিছু হটতে নির্দেশ দেয়, আর এই কৌশলটা হুনিয়াদিকে বোকা বানাতে সক্ষম হয়। তার সৈন্যরা অটোমানদের কেন্দ্রে আক্রমণ করে এবং অটোমানদের পদাতিক বাহিনীকে পেছনে ঠেলে দিতেও সক্ষম হয়। যদিও জেনেসারিরা সুলতানের অবস্থানের কাছে ক্রুসেডারদের আসতে দেয় না। এ সময় অটোমান ফ্ল্যাঙ্কগুলো যুদ্ধে ফিরে আসে এবং হুনিয়াদির বাহিনীকে ঘিরে ফেলে। ক্রুসেডিং সেনাবাহিনীর নেতা কোনো মতে পালাতে সক্ষম হয়, কিন্তু তার অর্ধেকেরও বেশি সৈন্য সেখানেই নিহত হয়, যেখানে অটোমানরা মাত্র ৫,০০০ জন সৈন্য হারায়। কসোভোর এই যুদ্ধ পরবর্তী কয়েক শতাব্দীর জন্য বলকান জনগণের ভাগ্য নিশ্চিত করে দেয়। স্কন্দারবেগও তার প্রতিরোধ অব্যাহত রাখে, এমনকি তার বিরুদ্ধে করা পরবর্তী বেশ কয়েকটি অভিযানেও তেমন কোনো সাফল্য না আসলেও অটোমানদের প্রধান লক্ষ্য কনস্টান্টিনোপলের পথ এখন ছিল প্রশস্ত।